পুতিনের দুই গোপন সন্তান, ইংরেজি শেখাতে খরচ করেন ৮,০০০ ডলার। সাবেক অলিম্পিক জিমন্যাস্ট অ্যালাইনা কাবায়েভার সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের রোমান্টিক সম্পর্ক এবং তাদের দুই শিশু সন্তান রয়েছে। জন্মগ্রহণের পর থেকে দুজনেই বসবাস করছে একটি অজ্ঞাত স্থানে। পুতিনের সাবেক এক শত্রুর প্রতিষ্ঠিত একটি অনুসন্ধানী সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। তবে এক দশকের বেশি সময় ধরে এমন কোনো সম্পর্কে জড়িয়ে থাকার কথা নাকচ করে দিয়েছেন প্রেসিডেন্ট পুতিন ও জিমন্যাস্ট কাবায়েভা দুজনই। ডোসিয়ার সেন্টার নামের ওই রুশ অনুসন্ধানী সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে, পুতিন কাবায়েভার দুই সন্তান হল ইভান পুতিন ও ভ্লাদিমির পুতিন জুনিয়র। ইভানের জন্ম ২০১৫ সালে এবং পুতিন জুনিয়রের জন্ম ২০১৯ সালে। সংবাদ প্রতিষ্ঠানটি তাদের এ তথ্যের উৎস হিসেবে একাধিক অজ্ঞাতনামা সূত্রের বরাত দিয়েছে। এসব সূত্র বলেছে, তারা নিয়মিতভাবেই পুতিনের ওই দুই সন্তানকে দেখে থাকে। ডোসিয়ার সেন্টারের দাবি, লুদমিলার সঙ্গে বিবাহ বিচ্ছেদ চূড়ান্ত হওয়ার ৬ বছর আগে ২০০৮ সালের শুরুর দিকে কাবায়েভার সঙ্গে পুতিনের সম্পর্ক শুরু হয়। তবে এক দশকের বেশি সময় ধরে এ ধরনের কোনো সম্পর্কে জড়িয়ে থাকার কথা নাকচ করে দিয়েছেন উভয়ই। পুতিন ৭১ তার সাবেক স্ত্রী লুদমিলা পুতিনের গর্ভে দুই কন্যা সন্তান জন্ম নেয়ার কথা প্রকাশ্যে স্বীকার করে থাকেন। ১৯৮৩ সালে লুদমিলার সঙ্গে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হন পুতিন। ক্রেমলিনের তথ্য অনুযায়ী তাদের ওই সন্তান হলেন মারিয়া ৩৯ বছর এবং ক্যাটরিনা ৩৮ বছর। ডোসিয়ার সেন্টারের দাবি, লুদমিলার সঙ্গে বিবাহ বিচ্ছেদ চূড়ান্ত হওয়ার ৬ বছর আগে ২০০৮ সালের শুরুর দিকে অলিম্পিক জিমন্যাস্ট কাবায়েভার সঙ্গে পুতিনের সম্পর্ক শুরু হয়। প্রতিবেদনের তথ্য অনুযায়ী অন্তঃসত্ত্বা কাবায়েভা ৪১ বছর বয়সী ইভানকে জন্ম দিতে সুইজারল্যান্ডের লোগানোর একটি ক্লিনিকে গিয়েছিলেন, আর ভ্লাদিমির জুনিয়রকে তিনি জন্ম দেন রাশিয়ার মস্কোয়। ডোসিয়ার সেন্টার বলেছে, ইভান ও ভ্লাদিমির জুনিয়র দুজনই মস্কোর উত্তর পশ্চিম পুতিনের একটি বাড়িতে থাকে। তবে সমবয়সী অন্য শিশুদের সঙ্গে তাদের কোনো ওঠা বসা নেই। গান, সাঁতার ও জিমন্যাস্টিক্স শেখার জন্য তাদের রয়েছে ব্যক্তিগত প্রশিক্ষক। শিশু সন্তান ইভান ও ভ্লাদিমির জুনিয়র দুজনই মস্কোর উত্তর পশ্চিমে পুতিনের একটি বাড়িতে থাকে। তবে সমবয়সী অন্য শিশুদের সঙ্গে তাদের কোনো ওঠা বসা নেই। গান, সাঁতার ও জিমন্যাস্টিক্স খেলার জন্য তাদের রয়েছে ব্যক্তিগত প্রশিক্ষক। জিমন্যাস্টিক প্রতিযোগিতায় ইতিমধ্যে ইভান অংশগ্রহণ করেছে বলে জানা যায়। বাবা পুতিনের সঙ্গে মাঝে মধ্যে হকিও খেলে সে। প্রতিবেদনে বলা হয়, ওই দুই সন্তানের ব্যক্তিগত ইংরেজি শিক্ষকের পেছনে মাসে পুতিন পরিবারের খরচ হয় ৮,৫০০ মার্কিন ডলার, টাকার অঙ্কে ১০,০৩,০০০। এ তথ্যের প্রমাণ হিসাবে ডোসিয়ার সেন্টার অনলাইনে দেয়া একটি বিজ্ঞাপনের কথা উল্লেখ করেছে। বিজ্ঞাপনে ইঙ্গিত পাওয়া যায়, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে পুতিন পরিবার দক্ষিণ আফ্রিকার পাসপোর্টধারী আবেদনকারীদের অগ্রাধিকার দিয়েছে। বিজ্ঞাপনে এও উল্লেখ করা হয়, পরিবারটি ইভান ও ভ্লাদিমির জুনিয়র বিচ্ছিন্নভাবে বসবাস করে।
ডোসিয়ার সেন্টার বলেছে, ইভান ডিজনির কার্টুন ও সিনেমায় ভক্ত। পছন্দের সব কার্টুন চরিত্রের পোশাকে সাজতেও পছন্দ করে সে। যদিও পুতিন ওয়েস্টার্ন অ্যানিমেশনের সমালোচনা করেন এবং সোভিয়েত আমলের কার্টুনকে প্রাধান্য দেন। প্রেসিডেন্ট পুতিন ও জিমন্যাস্ট তারকা কাবায়েভার কথিত সম্পর্কের কথা প্রথম প্রকাশিত হয় 2008 সালে। সে সময় গুজব ছড়িয়ে পড়ে পুতিন তার স্ত্রীর সঙ্গে গোপনে বিবাহ বিচ্ছেদ ঘটিয়েছেন। ওই সময় নিজেদের মধ্যে রোমান্টিক সম্পর্ক থাকার দাবি অস্বীকার করেছিলেন পুতিন ও কাবায়েভা দুজনই।